আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
হাফিজ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। রোজা আজকে শেষের দিন, আমার মনে হয় হয়তো এরকম হতে পারে।
জি জি
তো যাই হোক, প্রতি বছরেই অনেকগুলো প্রোগ্রাম আপনি বের হয় ইউটিউবে, আবার মাঝে মাঝে দেখি উধাও হয়ে যান।
জি জি।
বেচা বিক্রি তো ভালো হয়, গোয়ালের গরুগুলো যায় কোথায়?
এ অফলাইনে বিক্রি বেশি হয় আমার, অফলাইন।
অফলাইনেই হয়ে যায়, গ্রাম থেকে সংগ্রহ করে নিয়ে আসেন আপনি, আর এখানকার ব্রোকাররা বেশি আপনার থেকে সংগ্রহ করে।
জি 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 জি।
আচ্ছা, তো আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে তিনটা গরু দেখাবো।
আচ্ছা, শুধু ঈদের জন্যই খালি ভিডিওটা দিলেন, বুঝতে পারছি।
জি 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 তিনটা।
তিনটা গরু না? জাত সম্পর্কে কেমন হতে পারে?
জাত আপনার জার্সি থাকবে দুইটা, একটা ইন্ডিয়ান জার্সি, একটা বাঘাবাড়ি জার্সি আর একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, ওইটা যখন গরু দেখাবো তখন বিবরণ নেব।
জি জি।
তো এখন দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন ঈদের আগে।
দর্শকদের উদ্দেশ্যে তো তো প্রত্যেক আমি প্রত্যেকটা প্রতিবেদনেই বলি যে যে যেখান থেকেই নেবেন জাতমান যাচাই করে নেবেন, আর সরজমিনে এসে দেখে কিনে নিয়ে যান।
সর্বোপরি কথা কিন্তু এটাই রাইট,
জি, এসে দেখে কিনে নিয়ে যাওয়া নিয়ে যাওয়াটাই সবচাইতে ভালো।
সর্ব সবার জন্যই ভালো হয়। আসলে অনেকে আমরা বুঝি না, সব কথার এক কথাই।
জি জি জি।
সরজমিনে এসে দেখে দুই বেলা কাছে তিন বেলা দহন করেন,
আর আমার কথা দুই দিনের জায়গায় চার দিন থেকে দেখবেন, আপনি টাকা দিয়ে কিনবেন, আপনার টাকার যদি দরদ থাকে তাহলে আপনি দেখে কিনবেন, আর যদি দরদ না থাকে তাহলে আপনি যেরকম মন চায় সেরকম কিনবেন।
এক বেলা দহন করলে ধরা খাবেন নাকি? জি, তো আজকে দেখি ধামাকা কি দিচ্ছেন, চলেন দেখাই এবং দেখি।
আচ্ছা,
রোহান মাশাআল্লাহ চমৎকার একটি গরু নিয়ে আসলেন, ডাবল বোর্ডের। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
জি জি।
জি, এটার বয়সটা?
এটার বয়স দুই দাঁত,
দাঁতে দুইটা। আচ্ছা, বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ চমৎকার একটি গরু, দর্শক মন কাড়া একটা গরু।
এ জাত মানে ডবল মানের, ডবল মানে ডবল বডির গরু, এটা দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
তারপরে সরজমিনে আসলে দেখলে বুঝতে পারবেন, সরজমিনে এসে দেখলেই অনায়াসে বুঝতে পারবে। জি, এটার দুধের গ্যারান্টি কতটুকু থাকবে হাফিজ ভাই?
এটা বিশ দুই বেলা বিশ লিটার দুধের গ্যারান্টি।
বিশ লিটার গ্যারান্টি থাকবে না? যে বডি আর যে তলা হিসাবে বিশ হওয়ার কথা, তারপরে এখন সরজমিনে আসতেই হবে আপনাদের।
জি, বিশ লিটার। এ এ এই গাভীটা অন্য খামারে থাকলে দুধ বলতো পঁচিশ লিটার, আমি তো আর পঁচিশ লিটার বলিনি, আমি বিশ লিটার বলছি।
আচ্ছা আচ্ছা,
এ গাভীটার প্রথমে যে হাগড়া, এই হাগড়ায় একবারে টানছি আমি দশ লিটার, হাগড়ায় টানছি দশটা, এবার সারাদিনে হাগড়া অলরেডি ষোলো সতেরো আমি টানি ফেলাইছি।
আগ্রাই টানছেন দশ। আচ্ছা, আর মূলত কথা দর্শক, হাফিজ ভাই কিন্তু রেগুলার ইউটিউবে ওইভাবে আসে না, সে গ্রাম থেকে গরু সংগ্রহ করে, তার থেকে ব্যাপারীরা নিয়ে যায়।
জি জি।
তাই আমি মনে করি হাফিজ ভাইয়ের থেকে না কিনতে পারলে হয়তো বা মানে একটু সেভ পাবেন আমার মনে হয়।
আমার কাছে সব সর্বোচ্চ কম দামে গাভী কিনতে পারবে।
জি, তো এটার দামটা কেমন যাচ্ছেন?
এটার দাম দুই লক্ষ চল্লিশ হাজার।
দুই লক্ষ চল্লিশ, আলোচনা করা যাবে।
জি, আলোচনা করা যাবে।
জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা দেখেন,
নাম্বার দিয়ে আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা আপনার জার্সি গাভী।
জার্সি গাভী।
জি জি।
এটার বয়স ছয় দাঁত।
এটার বয়স ছয় দাঁত। জি।
দুধে কতটুক?
দুধে এবার এটা আপনার বারো লিটার দুই বেলায়।
বারো লিটার দুবেলা থাকবে না।
জি, দুবেলা আট লিটার, আট আট লিটার, আট লিটার আর আপনার হচ্ছে এটা ইন্ডিয়ান জার্সি গরু, আট লিটার আর চার লিটার, বারো লিটার দুধের থাকবে।
জার্সি কোয়ালিটি একটি গরু, মাথা কান দেখেন দর্শক। আচ্ছা, বারো লিটার থাকবে। বাচ্চাটা বকনা বাচ্চা।
বাচ্চাটা বকনা বাচ্চা, মার জাত, মা বাচ্চার বয়স আপনার পনেরো ষোলো দিন হয়েছে, এখন পাঁচ দুই দিন বেশিও হইতে পারে।
বাচ্চার বয়স কয়দিন? পনেরো থেকে ষোলো দিন হয়েছে। এটার জেনুইন দুধ কতটুকু হবে হাফিজ ভাই?
এটা জেনুইন দুধই বারো লিটার আছে, দুধও বেশি আছে, এক লিটার বেশি আছে, দুই লিটার বেশি হবে, কিন্তু আমি বারো লিটারের কথা বললাম।
বারো লিটারই আছে, বারো লিটারই কথা বলছেন।
জি।
জি, তো এটার দাম কেমন চাচ্ছেন?
এটা চাওয়ার দাম চল্লিশ হাজার, কিন্তু ওই রকম না, নিলে পরে একই দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি।
জি, তো এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা দেখেন,
নাম্বার তিন আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা আপনার জার্সি, বাঘাবাড়ির জার্সি গাবি।
বাঘাবাড়ির জার্সি গাভী।
জি জি।
আচ্ছা, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট এটা, প্রেগনেন্টের বয়স আপনার নয় মাস পার হয়ে গেছে।
আচ্ছা, প্রেগনেন্টের বয়স কতদিন? নয় মাস পার হয়ে গেছে।
জি।
আচ্ছা, দাঁত কয়টা?
দাঁতে ছয়টা, এটাও দাঁতে ছয়টা।
দাঁতে ছয়টা।
জি।
আচ্ছা, দাঁতে ছয়টা, প্রেগনেন্টের বয়স হয়েছে কয়দিন বললেন?
এটা নয় মাস পার হয়েছে, বাচ্চা দিবে আর আপনি দশ, হ্যাঁ দশ বারো দিন টাইম আছে আর কি।
নয় মাস, মানে তখন তখন নামতে পারে। আচ্ছা, উলান তলা ওইভাবে ছাড়ে নাই, ছাড়লেই বাচ্চা দিয়ে দিবে। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন আর দুধের আইডিয়া দিবেন একটু, বাচ্চা হওয়ার পর কেমন হতে পারে?
এটা বাচ্চা হওয়ার পরে এই গাভীটা যে বাসায় থেকে আমি নিয়ে আসছিলাম, এই বাসাওয়ালা বলছে আপনি দুই বেলায় আমি ষোলো সতেরো দুধ পাইছি, এই বিয়ানে ইনশাল্লাহ বিশ হবে, কিন্তু আমি বিশের কথা বলতেছি না, ষোলো লিটার ষোলো সতেরো লিটারই গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ষোলো সতেরোই দিলাম আমি। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকা।
জি
জি, তারপরে আলোচনার সুযোগ আছে তো?
জি। হালকা সীমিত আলোচনার সুযোগ তো অবশ্যই, এক দামে তার জিনিস কিনা কিনা বেচা হয় না, হালকা সীমিত দরদাম করতে পারবে।
জি জি, তো অসংখ্য ধন্যবাদ। সবশেষে খামারিদের জন্য ছোট্ট কিছু কথা উপহার দেবেন,
খামারদের খামারদের উদ্দেশ্য তো আমি বারবার একই কথা বলি যে দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী নেবে সরজমিনে আশি সারি দেখি শুনে নিবে।
এই একটা কথাই থাকবে।
আমি তো বারে বারে আপনার প্রতিবেদনে অনেকবার বলা আছে, গাভী গরু আপনি যেই যেই ভাইয়ের কাছ থেকেই কেনেন, গাভী গরু হচ্ছে বাসায় এসে দেখবেন। আপনি মুখের মিষ্টি কথায় দুধ বললে পনেরো, দুধ হবে পাঁচ লিটার, মুখ দিয়ে বললে পনেরো লিটার।
হ্যাঁ,
আপনি কেউ নানা ডাকতেছে, কেউ দাদা ডাকতেছে, কেউ ভাই ডাকতেছে, বলি সারি আপনার কাছ থেকে বায়না নিচ্ছে, ভাই দেন পাঁচ হাজার টাকা বায়না দেন, আপনার বাসায় যায় গরু দিয়ে আসবো।
আচ্ছা,
আর কেউ একশো টাকাও বাকি দেবেন আপনাকে, ওই পাঁচ হাজার দশ হাজার নিয়ে আপনাকে আটকানি থোয়ার বুদ্ধি। এবার মোট টাকা দেন, তারপরে গাভী নিয়ে যান।
বুঝতে পারছি,
আমি ওইভাবে বলবো না, আমার গরু কিনতে হলে টাকা মোট পেমেন্ট করলে আমি গরু দিব, না হলে গরু দিব না। এতে আমার গরু যদি বিক্রি হয় হবে, না হয় না হবে।
দিবেন না, বুঝতে। জি, অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।